কি নাম বলো?
মোহাম্মদ সিফাত, দারুসালাম ফুরফুরা।
কোন মাদ্রাসায় পড়ো? হুজুরে তোমার সাথে কি ঘটনা করছে কি বলো তো?
বাড়ি দিচ্ছে চাহি সরা দিয়ে।
কেন বাড়ি দিচ্ছে?
ওই যে বাসে গেছিলাম, এবার আসছে দুই দিনের পর। তারপর
যে নাই গা, তুমি মাদ্রাসাতে বাইরে গেছো গা, এখন কই যাবা তুমি?
এমনি জামুক এখনই।
তোমার আব্বার নাম কি?
আব্বুর নাম বলতে পারি না, মনে নেই।
আম্মার নাম কি?
নাজমা বেগম। আমার আব্বুর নাম শহীদ মান। গ্রামের বাড়ি বরিশাল। হুজুর পিঠাইছে দেখে আসি।
হেফজখানা পড়েন না কিতাবখানা?
হ্যাঁ।
ও চার দিন যাবৎ মাদ্রাসায় ছিল না আর কি। সকালে ওর বড় ভাই আলামিন দিয়ে গেছে মাদ্রাসায়। তো মাদ্রাসায় দিয়ে গেলে আবার ওই ক্লাসে বসছে, আমি দেখি না আর কি, আমি মাদ্রাসার একজন দায়িত্বশীল। তো ক্লাসে বসছে, তা আমি ওর আবার আরে ওর ছোট ভাই আসছিল ওরে খুঁজতে আর কি, যে ও আসছে কিনা। যেহেতু আমি জানি না, আমি অফিসে ছিলাম। পরে ওর ছোট ভাই আসছে, আমি বলছি না ও তো আসে নাই মাদ্রাসায়, যেহেতু আমি দেখি নাই, আমি এটা ওর সাথে বলছি যে আসে নাই। এরপরে তো ও চলে গেছে, বলতেছে না বড় ভাই তো দিয়ে গেছে, তে মাদ্রাসা আসে নাই, তাহলে আমরা দেখি। এরপর আমি ক্লাসে গেছি, ওর ক্লাসে যাই দেখি ও পড়তেছে, ও পড়তেছে। ওরা জিজ্ঞাসা করলাম কি ব্যাপার তুমি মাদ্রাসা আসলে আমার সাথে দেখা করলে না, কথা বলে না। তো চাবি ছিল, চাবিটা ওর উপরে ডেল মারছে, এই অতটুকু। এরপরে ক্লাস করছে সারাদিন, খাইছে। আবার তারে যে আমরা একটু কাজও করাইছি, ওই ভাত শেষ হয়ে গেছিলো, হোটেলতে ভাত আনছি। তো এশার নামাজ পড়ছি, এশার নামাজ পড়ছি আমার সাথেই, খাওয়া দাওয়া করলাম রাত্রে সাড়ে নয়টা, তারে খাবার দিছি, খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমরা শুইছি। তখন আবার ওই ক্লাসের হুজুর আমারে ফোন দিছে, হুজুর সিফাত তো নাই ক্লাসে। পরে আমি তার বড় ভাইরে জানাইলাম, জানাইলে এ পর্যন্ত। এরপরে তো যে কিছুক্ষণ আগে আমারে আমার মাদ্রাসার বড় হুজুর যে, উনি আমাকে ফোন দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিচ্ছি, আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ আপনি ফোন দিয়েছিলেন।
আচ্ছা,
আমি সিফাতের বড় ভাই।
ঘটনাটা কি হয়েছে? আপনি কিভাবে শুনতে পারলেন যে আপনার ভাই মাদ্রাসা থেকে নাই?
হুজুর ফোন দিছে আমাকে, কারণ হুজুরের সাথে আমাদের সাথে অনেক দিনের পরিচিত, বা হুজুর আমাকে খুব ভালো জানে, আর হ্যাঁ নাম্বার আমার কাছে আছে, সেভ করা আছে, এই জন্য আবার ফোন দিছে। পরে আমি আবার বের হয়েছি, বের হয়ে মাদ্রাসার আশেপাশে খুঁজলাম, বা আমার আত্মীয় স্বজন যারা আছে আগে বাসায় খুঁজলাম, পরে কারো বাসায় যায় নাই। তারপর
অ্যাকচুয়ালি এরকম ঘটনা কি প্রায় সময় হয় নাকি?
না না না, এটাই ফার্স্ট আসছে।
এরপর
ক্লাসে এরকম করে নাই কোন সময়।
জি, এই ফার্স্ট আজকে মনে করে এরকম হয়েছে।
কেন বাপের নাম মনে রাখতে পারতেছে না?
সেটা তো জানি না, এটা বাপের নাম বলবো না কি জন্য, ছেলে বলতে তো বাপের নাম, মায়ের নাম, ভাই বোনের নাম, বোনের নাম তো বলবোই।
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু বলতেছিল না প্রথমে।
ভয় থাকতে পারে। আমার কালকে আজকে সকাল আমি অফিসে যাওয়ার সময় মাদ্রাসায় নিজে দিয়ে আসছি, হুজুরে তো বইলাইছি যে হুজুর এবার হয়তো একদিনকে ছুটির কথা করে বাসায় গেছে, দুই দিন আসে নাই।
আচ্ছা এটা তো হ্যাঁ,
তারপর আমি হুজুরে তো বলেছি হুজুর এবারের লেগে ওর আর কিছু করেন না, ক্ষমা করে দিয়েন, আর যাইবো না। পরে তো সারাদিন এই করছে। আমার ছোট ভাই আবার মাদ্রাসায় আবার আবার দেশে আইছে, আল্লাহ দেখা করে যাওয়ার সময় দেখা করে গেছে। আমি একটা গার্মেন্টসে জব করি, আমার আব্বা দেশে কৃষি কাজ করে। না না, দেশে মাদ্রাসায় পড়ছে, পরে আমি দেশে যাইলে প্রায় সময় কইতো যে ভাই আমি ঢাকা পড়বো। পরে ঢাকা আমি নিয়ে এসেছি, আজকে তিন বছর হয়ে গেছে অলরেডি। মাদ্রাসায় পড়তে আছে, নুরালি পড়ছে, পরে হাফিজি পড়ে কোরআন শরীফ পড়ে মুখস্থ পড়তে আছে।
মানে পড়াশোনার প্রেশারটা আমরা ওইভাবে বাচ্চাদেরকে কোনো সময় টর্চারিং করা হয় না, যেহেতু মানে হেফজ পড়াটা আসলে একটা কঠিন পড়া। ও আমাদের এখানে তিন বছর যাবৎ পড়তেছে, মানে কোরআন শরীফ শেষ করছে, তার নতুন সবক দেওয়া হয়েছে, তো ভালোই আলহামদুলিল্লাহ পড়তেছে, আমরা ভালোই দেখতেছি। এই হিসাবে এখন কেন সে এটা করলো এটা তো আমাদের এমনি আমাদের মাদ্রাসা ওয়ার্কার জিজ্ঞাসা করেন যে মাদ্রাসায় কোনো মানে টর্চারিং বা কোনো প্রেশার দেওয়া এই ধরনের আসলে আমরা বাচ্চাদেরকে করি না কখনো। কিন্তু এখন ও মানে মনে কি ফালায় কি জন্য বাইরে হলো এটা তো আমি আমরা বলতে পারি না।
না না, এরকম কোনো ই ছিল না।
মানে এর আগে কোন সময় পালাইছে?
না না, মাদ্রাসাতে বাইরে তো এমনি খাবার নিত আনতো, বা ওর ব্যক্তিগত কিছু লাগলে বাইরে তো যাইতো আইতো, মানে যাওয়ার মতো বাসা বাড়ির মতনই চলতো।
এটা কি ফার্স্ট? ওর ব্যাগের স্টাইল দেখছেন আপনি? ব্যাগটা ফুল পূর্ণ লোড।
যে দেখছি দেখছি ব্যাগে, আমি তো এই যে ব্যাগ এরকম ছিল এটা তো আমি দেখেই তো নিজে একটা অবাক হয়ে গেলাম। এই সাড়ে নয়টা বাজে, ও কেমনে কোন জায়গাতে আইছে বা কি, এটা তো হলো না।
ভাত খাইছি মাদ্রাসায় আমাদের সাথে।
এখন নিয়ে আমার আরো গার্জিয়ান আছে, তাদের সাথে একটু আলোচনা করি যে বা হুজুররা আছে, একটা আলোচনা করে দেখি কি করা যায়।
আচ্ছা, সেন্সিটিভ জায়গা থেকে কিভাবে গেল এটা?
আসলে এটা তো মানে এখন আমরা তো মানে কিছুই বলতে পারতেছি না, কারণ এই ধরনের না আমাদের এখানে সিসি ক্যামেরা নাই, কিন্তু আমরা বাচ্চাদেরকে আমরা দেখে রাখি, বা যেহেতু আমাদের এখানে এই ধরনের ঘটনা আর ঘটে নাই যে এইভাবে মানে কেউ পলায় যাওয়া গা, সেও তো আমাদের এখানে নতুন না।
আপনাদের সিসি ক্যামেরা নাই
হ্যাঁ, এটার পরে যেহেতু অবশ্যই সে আমাদের প্রাথমিক একটা এটা তো আসলে একটা দুর্ঘটনা, কারণ এই যে বাচ্চাটা এই যে বাইরে এসে যেহেতু আপনারা ধরছেন আলহামদুলিল্লাহ, আপনাদের আমরা কৃতজ্ঞতা জানাই।
না যেটা
কিন্তু পরবর্তীতে এটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের সাথে আমরা কথা বলে এটা একটা কেমনে কি করা যায় এটা একটা পরামর্শ আমরা নিব। এটা আসলে মানে কোরআন শরীফ মুখস্থ করাটা তো আসলে একটা বাচ্চার জন্য একটু বেশি হয়, মেধাটা তো আল্লাহ তাআলা সবাইকে সমান দেয় না, কেউ কেউ একটু বেশি দেয়, কেউ একটু কম দেয়। যার মেধা ভালো আছে ওর জন্য এটা ব্যাপার না, সে দেখা যায় এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা সবক দেয়। আর কেউ দেখা যাইতেছে আবার মানে একটু মেধা দুর্বল, সে আধা পৃষ্ঠা দেয় বা একটু কম দেয়। এখন এটা হচ্ছে যে পরে তার ভিতরে এটা মানে চাপটা থাকে আর কি। আমার নাম হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার মাদ্রাসার নামটা হচ্ছে তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা দারুস সালাম সোসাইটি।
মাদ্রাসার নাম?
আলামিন, জেলা বরিশাল, থানা হিজলা, গ্রামের নাম চরমেমানিয়া।
সকালে মাদ্রাসা দিয়ে গেছে বড় ভাইয়া, তারপর হুজুরের চাবি ছড়া দেওয়া বাইরে তারপর এসে পড়ছে এসে নামাজ পড়া
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি এই জন্য এই জায়গায় আসলে কি জন্য? তুমি আমার বাসায় যাইবা বা আবার তোমার আরো ইয়া গার্জিয়ান আছে, তুমি এক কাছে ই করবা নাকি?
এই জানাইবা তুমি তাহলে কেন বাইরে আসলা?
তুমি ব্যাগ নিয়ে অঞ্চল ব্যাগ গুছায় তুমি কই যেতে চাইছিলে এটা কও?
হ্যাঁ,
আচ্ছা, দারুস সালাম থেকে এনে কিভাবে আসছো? কি দিয়া হাইটা?
হাইটটা।
আমাদের কাম বুঝাই দাও, আমি বুঝাই দিলাম, পাইছেন আপনারা?
জি জি অবশ্যই শুকরিয়া। আপনারা যারা বাচ্চাটা পাইছেন আপনাদের।